পৃথিবীর পরিবেশ আজ এক কঠিন সংকটের মুখোমুখি। আবহাওয়া আর আগের মতো নেই। একসময় যেসব ঋতুর নিয়মে চলত প্রকৃতি, তা আজ অনিয়মিত। গ্রীষ্মে প্রচণ্ড গরম, বর্ষায় অতিবৃষ্টি, শীতে তীব্র ঠান্ডা কিংবা কখনো শীতহীনতা, এই সবই জলবায়ু পরিবর্তনের ভয়াবহ ফল। এই গুরুত্বপূর্ণ ও সময় উপযোগী বিষয়কে কেন্দ্র করে শেখহাটি তপনভাগ যুক্ত মাধ্যমিক বিদ্যালয়ে শিক্ষক Amar Kumar Bagchi স্যারের নেতৃত্বে সকল শ্রেণীর মেধাবীদের নিয়ে একটি ব্যতিক্রমধর্মী দেয়াল পত্রিকা প্রকাশ করা হয়েছে। এই দেয়াল পত্রিকায় ছিল জলবায়ু পরিবর্তনের কারণ ও প্রভাব, শিক্ষার্থীদের লেখা কবিতা, প্রবন্ধ, গল্প ও রচনা, সচেতনতামূলক পরিবেশ বাণী, জলবায়ু রক্ষায় করণীয় বিষয়সমূহ ছবি, গ্রাফিক্স ও চার্টের মাধ্যমে উপস্থাপনা। ছাত্র ছাত্রীদের আঁকা নানা চিত্রে ফুটে উঠেছে গলতে থাকা হিমবাহ, দাবানল, পানিতে ডুবে যাওয়া গ্রাম, ধ্বংস হওয়া বন্যপ্রাণী ও প্রাকৃতিক দুর্যোগ। এই দেয়াল পত্রিকা শুধুমাত্র শিক্ষামূলক নয়, বরং এটি ছিল একটি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়া বাস্তবতা, যেখানে ভবিষ্যতের পৃথিবীর ভয়াবহ পরিণতির কথা ফুটে উঠেছে। দেয়াল পত্রিকায় শিক্ষার্থীরা লিখেছে, গাছ লাগান, প্রাণ বাঁচান, জলবায়ুর রাগ আজ প্রকৃতির ধ্বংস ডেকে আনছে, পৃথিবী আমাদের মা, তাকে বাঁচানো আমাদের দায়িত্ব, প্লাস্টিক নয়, প্রকৃতিকে ভালোবাসুন। শিক্ষক Amar Kumar Bagchi Sir বলেন, জলবায়ু পরিবর্তন নিয়ে কেবলই বই পড়ে জানলেই হবে না, আমাদের মনে গভীরভাবে এর প্রভাব গেঁথে নিতে হবে। শিক্ষার্থীদের মধ্যে এই চেতনা জাগাতে এই দেয়াল পত্রিকা এক শক্তিশালী মাধ্যম হিসেবে কাজ করবে। এই আয়োজন শুধু দেয়াল পত্রিকায় সীমাবদ্ধ ছিল না, শিক্ষার্থীদের পরিবেশ নিয়ে বক্তব্য, দলীয় আলোচনাও অনুষ্ঠিত হয়, যার মাধ্যমে তাদের চিন্তায় দিগন্ত আরও প্রসারিত হয়। সবশেষে বলা যায়, শেখহাটি তপনভাগ যুক্ত মাধ্যমিক বিদ্যালয়ের এই দেয়াল পত্রিকা শিক্ষা ও সচেতনতার এক উজ্জ্বল দৃষ্টান্ত। ভবিষ্যতের প্রজন্ম যদি এখন থেকেই সচেতন হয়, তাহলে একটি সবুজ, সুন্দর ও বাসযোগ্য পৃথিবী গড়ে তোলা সম্ভব।